কাস্টমার অনেক ভালো, দেখেন কেউ যে ভিডিও করে কাস্টমার অনেক, ঠিক আছে?
প্রচুর কাস্টমার, প্রচুর কাস্টমার, ঈদ কালেকশন।
হ্যাঁ, প্রচুর কাস্টমার। এবার নতুন কালেকশন হলো ফার্সি, আবার আমার কাছে
বর্তমান রাজধানী মার্কেটে প্রচুর ঈদ কালেকশন আছে। রাজধানী মার্কেটে আপনারা আসেন, নতুন নতুন ছোট ছোট বাচ্চাদের, বড় মানুষের, মেয়েদের, ছেলেদের।
এই যে আবার একটা ফার্সি দেয় দিই, এই যে একটা ফার্সি দেয় দিই আপনার, এটা ভিডিও করেন আবার একদম দেয় দিয়ে বাবা, এই যে এই যে
এই যে একটা জামা দেখেন, অনেক সুন্দর একটা জামা। হ্যাঁ বলো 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 বলো।
এই যে আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন একটা নতুন জামা, এটা নতুন ঈদ কালেকশন, ফারাসি ফার্সি।
ফার্সি ফার্সি ফার্সি, এটা ফার্সি, হ্যাঁ ফার্সি, এই সালোয়ার
এই যে ছোট ছোট বাচ্চাদের, বড় মানুষের আছে।
সব জায়গায় আছে।
আপনারা নতুন চ্যানেল, এটা আমার নতুন চ্যানেল, সাবস্ক্রাইব করেন সরাসরি ইউটিউব।
এই
দোকানের নাম ঠিকানা সব থাকবে, টপ কালেকশন,
সব কালেকশন, ঠিক আছে। এই যে ওড়নাটাও সেই, এই ওড়নাটাও খুব সুন্দর। আইসেন, দাওয়াত রইল আপনি আইসেন।
দেখেন এই ড্রেসটা কত সুন্দর, দামেও আপনারা কমে পেয়ে যাবেন।
ওড়নাটা তোমার গায়ে দাও না তো।
এখানে অনেক অনেক জামা রয়েছে, আপনারা যারা যারা কিনতে চান অবশ্যই এনাদের দোকানে চলে আসবেন। আমার বাবা এখানে দোকানে সব নাম আর নাম্বার দিয়ে দিবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং এখান থেকে জামা কিনবেন।
সবাই কাপড়
রাজধানী মার্কেট, রাজধানী সুপার মার্কেট,
এটা হলো রাজধানী মার্কেটে দোকান।
Tikatuli রাজধানী মার্কেট সুপার মার্কেট, Tikatuli রাজধানী সুপার মার্কেট। হ্যাঁ, টিকাটুলি রাজধানী সুপার মার্কেট। দোকানের নাম ঠিকানা সব দেওয়া আছে, দোকানের নাম ঠিকানা সব দেওয়া আছে।
দেন পুরোপুরি দেন
এই আসেন আপনারা, এই নতুন নতুন মানে ঈদ কালেকশন, নতুন নতুন আইটেম।
টাকা দেন না আমার কই
এক কথা আরেক কথা
ভাই শর্মের কিচ্ছু নাই, শর্মের কিচ্ছু নাই।
ভাই, পুরোপুরি দেন ভাই। ওই একটা ওই
এটা 18টা রাষ্ট্রে যাবে, এটা এক জায়গায় যাবে না, 18টা রাষ্ট্র,
ভাই, দেরি আছে ভালো ভাই, বুঝে না, পোলাপান মানুষ তো বুঝে না।
দেরি কই দাম তোরে ভাই আকাশ পাতাল বাসন করি
কোটি কোটি মানুষ থাকবে। এটা আপনার সাধারণ জিনিস না।
আইসে সমস্যা নাই, আপনি করেন, সমস্যা নাই ভাই, করেন।
দাম তোর ভাই আকাশ পাতাল কই নি ভাই।
সব জায়গায়
চলো।
জামা রয়েছে।
আফগান, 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 সব আফগান, ফার্সি, ফার্সি আর
সব আপনার বলেন বলেন কি কি মাল,
এবার চলতেছে আপনি ফার্সি আর হলো থ্রি পিস, ফার্সি আর থ্রি পিস এবার সব। এই যে এগুলো যেটা আছে সব ফার্সি, এগুলো সব ঈদের কালেকশন আমাদের, এগুলো সব ঈদের কালেকশন এক সাইড। তারপরে যেগুলো আছে সুতির মধ্যে, উন্নত মানের মধ্যে।
প্রচুর মানুষ, প্রচুর।
এখানে বাচ্চাদের জামা রয়েছে।
এই যে বাচ্চাদের এক এক জামা আছে, নতুন কালেকশন। অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেল, সরাসরি ইউটিউব চ্যানেল। এই যে নতুন নতুন ঈদ কালেকশন, এক দামের দোকান, এই দোকান থেকে জামা কাপড় নেওয়া হয়েছে।
হ্যাঁ, এখানে যে ছেলেদের মেয়েদের মোজা, বাচ্চাদের মোজা আছে, বিভিন্ন আইটেমের মোজা, বেল আছে, আপনার ছোট পেন আছে বিভিন্ন ডিজাইনের। এই যে এক এক দামি আছে, কম মানে মিডিয়াম সাইজের আছে, ছোট ছোট বাচ্চাদের আছে মোজা, এক এক কোয়ালিটি। এই যে এখানে ছোট ছোট বাচ্চাদের বেল আছে। দোকানের নাম ঠিকানা মানে সবই বলা যাবে, দেখা দিতেছি। সব সব হ্যাঁ, এদিকে আসো। ওটা কিনবা?
দোকান যাই চলেন।
এই যে না, এই যে এই যে আছে, ওর জামা কাপড় কিনে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ঈদ কালেকশন, প্রচুর পরিমাণ জামা কাপড় আছে ঈদ কালেকশন, নতুন নতুন জামা। হ্যাঁ, ছেলের জন্য আসছি, দেখি কি কি পাওয়া যায়। তাও আপনারা এখানে দোয়া করেন যাতে আমি আমার ছেলের জন্য কিনতে পারি, মেয়ের জন্য কিনতে পারি, ফ্যামিলির জন্য কিনতে পারি। ওর গেঞ্জি পেন দূরে দেওয়া এবং
জুলাই না নাই
আবার জিন্সের কিনবি জিন্স এগুলো এখন হ্যাঁ,
ওই যে বাচ্চা
গেঞ্জি প্যান্ট কার লেগা,
তো এইগুলো তো পরাই এর মধ্যে একটা।
গেঞ্জি প্যান্ট কার লেগা?
হ্যাঁ, না না, ওটা বড় বাবা, তোমার ওটা বড় আবার।
কোনটা কোনটা চয়েস করো?
এগুলো ছোট আছে, ছোট আছে, সব
সমস্যা নাই, যেগুলো তুলো তুলো দাও, নিয়ে ভাইরাল করো, ভাইরাল করে দাও, যাও ইউটিউব চ্যানেল তুমি না ঘুরে নাও, ইউটিউব চ্যানেল ভাইরাল করে নাও।
এই যে গেঞ্জি সেট কত সুন্দর,
ছোট ছোট বাচ্চাদের
তারপর সাফারি সেট আছে, সাফারি সেট পাকিস্তান। এই যে এরকম, এই যে এরকম র্যামো র্যামো তার জন্য, ওর জন্য দেবো।
ওজন দিলে ওই যে দেখাইতেছে, ওই যে দেখাইতেছে, দেখাইতেছে।
150।
পেন কোন সাইজের নিবা, কোনটা নিবা,
হ্যাঁ বড় হবে, এটা হবে, দেওয়া যাবে। হ্যালো হ্যালো হ্যালো
শার্টের মধ্যে নিবে? শার্ট নাকি যে গরম গেঞ্জি নিলে তো বেটার হয়।
যেটা খুশি কিনবে, যেটা খুশি কিনবে।
আপা, ওর বাপে যে গেঞ্জিগুলো দিব, যেটা দেখছেন এটা আল্লাহ ওঠালে ভিতরে চলে যান।
গেঞ্জি কিনবে, শার্ট কেনা দেওয়ার বিষয় না। ওই যে ওদিকে দাও,
ওগুলো তো ছোট মেশে, বড় মেশে না তো।
ওইটির মধ্যে তো বড় আছে, এই যে এখানে বড় আছে, ডিসপ্লে থেকে বড় আছে, এই যে সামনে গাইতেছে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে দাও
আপা এটা না, এটা এগুলো খুব ভালো। এই যে, এই যে আপা, এগুলো 450 টাকা পাবো। আমি কিন্তু যে 800 1000 দামাদামি করে আপনার জিনিসটা বিক্রি করবো, তাহলে কোনো দাম চাইলে আপনি রাগ হয়ে যাবেন।
400-400।
কয়টা নিবেন? এই একটা ডিজাইন, একটা ডিজাইন নিবেন না, এটা ডিজাইন আলাদা, এটা ডিজাইন আলাদা, দুটো ডিজাইন, একটা ডিজাইন আছে, এটা দেখুন তিনটা ডিজাইন। রেট ঠিক আছে 450 টাকা। ইয়েস not, আমি এলোমেলো কথা বলবো না, কেমন?
দাম কিন্তু 450।
এলোমেলো কথা বলে নিবেন না আপনারা, এলোমেলো কথা বলবো না। এগুলো ভালো গেঞ্জি, আপনি ইনশাল্লাহ আসবেন আবার।
কম না ভাই, দাম বেশি অনেক বেশি।
কোনটা কোনটা দিব ভাই?
রাখা যাবো কোথায়?
450।
অনেক বেশি।
ঠিক আছে,
আমি দুইটা নেবো আর কি।
দুটা নিবেন, দুটা নিলে 50 টাকা কম পড়বে, মানে 850 টাকা। ভাই সাইজ ছোট বড় আছে ভাই, দুটা নিলে এগুলো 800। সাইজ ছোট বড় দেওয়া যাবে ভাই, কোন দুটা নিবেন দেখুন,
এই দুইটা 500 টাকা দিই ভাই।
500, 700, 700 হবে না।
ও আপু, আপু একটু চাপেন তো আপু।
আব্বা একটু দেখি, একটু চাপেন। ওই যে ওর দোকানটাই চলে না, যেটা কিনি সবসময়। এই যে এই যে
এই যে আবার সেই দোকানে চলে আসি আমরা মার্কেট করার জন্য, বাচ্চার জন্য। এই সেই ভাই, এই সেই ভাই আবার এসে বলছি।
আ বসছি আবার।
আছেন ভালোই, আশা করি ভালোই আছেন। আজকে দেখা যেতেছে অনেক কাস্টমার আছে, রাজধানী মার্কেট পুরাই ভরপুর। হ্যাঁ, কালকের থেকে এই ছেলের গেঞ্জি লাগবে, পেন লাগবে,
এ বাচ্চা লাল নিছিলাম তো সেদিন, লাল লাল নিছিলাম।
মিষ্টি কালারটা হোক
হ্যাঁ
ওদিনকার নিয়ে গেলাম। হ্যাঁ, আপনাদের চ্যানেল ছেড়ে দিছি তো, ছেড়ে দিছি।
আমি মানে বাসায় থাকলেও আমি দেখি যে ওর জন্য কিনলে আমি ওই দোকানে যাওয়া যাবো, কারণ আমার অন্য সব দোকান পছন্দ হয় না।
অনেক অনেক নতুন ঈদ কালেকশন, অনেক ঈদ কালেকশন আছে,
আমি দুখোলা ছিলাম আমরা, এখন আমরা যাত্রাবাড়ি চলে গেছি।
নতুন ঈদ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভাই ভিডিও দেখছে। হ্যাঁ, আমরা দুখোলাই, ভাই আমাদের জন্মস্থানে দুখোলা, জন্মস্থানে দুখোলা।
MD Liton 72 সার্চ দিলে এসে বলবো।
কি একটা কিছু দিবেন না দুইটা?
হ্যাঁ, কি বলে,
ভাই দুইটা দেন, দুইটা।
আলাদা দিবেন।
নতুন ঈদ কালেকশন, প্রচুর কাস্টমার আছে আজকে, প্রচুর কাস্টমার।
গরমে
আমার এই যে এই ছেলের জন্য, হ্যাঁ হ্যালো,
বলো বাবা, এইবার আজকে বাবাই দিতেছে, বলো।
এই যে আমার ছেলের জন্য, আমার ছেলের জন্য আমি আনছি
বলো, আমার বাবা আমাকে শপিং করাতে আসছে।
ওই কালারটা ঠিক আছে
বাবা আমাকে শপিং করে।
জামা প্যান্ট কিনে দিবে, গেঞ্জি কিনে দিবে, জামা প্যান্ট গেঞ্জি কিনে দিবে।
ভাই। ওই দিন নীল কালারের প্যান্ট দিয়েছিলাম, আজকে কালো কালার একটা প্যান্ট দেন আর অন্য কালার।
লাইট কালারের প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ,
ও এই হলো
গাইস, আমি আমার শপিং ডান করে ফেলছি, আর এখন আমার ভাইয়ের জন্য শপিং করা হইতাছে। আমার শপিং এখন আমি দেখাবো না, আমারটা আমি একবার ঈদের দিন দেখাবো, আপনি দেখতে পারবেন। আর এই যে আমার ভাইয়ের জন্য এখন শপিং করা হচ্ছে, গেঞ্জি দুইটা নেওয়া হয়েছে, আর এখন প্যান্ট নেওয়া হচ্ছে।
আমি খুশি।
দেখাই দাও না।
MD LITON 72 বড় করে। আশা করি সামনে মধ্যে আপনি এখানেও লেখা থাকবো সামনে,
4 নম্বর একটা লাইট কালার মাল ভাই,
এটা সার্চ দিলে সাথে সাথে এসে পড়বে। কি নিছ নিছ?
4 নম্বর লাইট কালার ভাই, ওই যে দিতেছে ভাই, ভাই পছন্দ করে দিতেছে।
এই যে ছেলের
মানে আমি নিঃসন্দেহে তো বাইরের উপর ভরসা করি, আমি অনেক
জন্য দুইটা
MD Liton 72।
MD Liton 72 বড় করে বড় করে,
আচ্ছা, আমরা ব্লগ দেখি তো। আন্টি একটু সাইড দেন।
বিশেষ করে আপনাদের জন্য আর কি আসা।
ও আচ্ছা।
এই আমার এক চাচা আছে, ওই যে ওই রায়হান চাচা, এই এমডি রায়হান চাচা,
আরে হ্যাঁ, গেঞ্জি দেখে আমার ছোট গেঞ্জি
হ্যালো, ওই চাচা, ওই সালাম আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মার্কেটে কি মার্কেটের জন্য আছেন?
এই চাচা নিয়ে এলাম, চাচা
আসসালামু আলাইকুম, কি খবর চাচা, কি অবস্থা কেনাকাটার জন্য?
চাচা শপিং করতে হয়েছে,
সোজা দাও।
এই শেষ করে দেবেন।
জামু এই যে ছেলে আর হ্যাঁ ছেলে আর মেয়ের জন্য আসলাম জামা কাপড়।
কোথায় ছেলে?
এই ছেলে এটা মেয়ে,
আমিও লেখা দেখতেছি।
মানে আরো 3 জায়গায় যাওয়ার কথা ছিল, কোনো এমনি অসুস্থ ছিলাম, আল্লাহ বাঁচাতে মাত্র না 40 আছিল প্রেশার, একবারে আল্লাহ বাঁচাতে ওই জায়গায় স্ট্রোকও করে নাই, রহমতের মালিকে দয়া করে এখন ঠিক আছে।
ফোন দিছিলেন? ফোন দিয়ে দেন না। ও এখন ঠিক আছে,
মেডিকেল করাইলাম, হ্যাঁ জানো
ফোন দিয়ে দিন।
তুই ওদিকে যাস কে?
অনেক কাস্টমার আজকে, অনেক কাস্টমার, গতকালকেও কাস্টমার ছিল, আজকেও অনেক প্রচুর পরিমাণ কাস্টমার আছে দোকানে।
এ ভাই, এই যে আমাদের কাছে নতুন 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 ঈদ কালেকশন,
এটা কি নতুন ঈদ কালেকশন, একশো এক ডিজাইন, এটা সরাসরি ইউটিউব MD Liton 72, MD Liton 72 দিবেন, সার্চিং আইসা পারবো।
সর্বনিম্ন রেটের ভিতরে। এই ধরেন আপনি এই ড্রেসটা আছে, এটা বিক্রি আছে ওয়ারিতে 1200 টাকা, আমার কাছে নিলে পড়বে একদম 900 টাকা। এই ড্রেসটা আপনি মাত্র পড়বে 900। এটা নিলে 800, এটা নিলে পড়বে 800, এটা পড়বে 800, এটা নিলে পড়বে 800। এই ড্রেস আছে পড়বে 1000। কালার আছে শেষ।
খুব সুন্দর জামা, যে কালেকশনটা আছে নতুন নতুন কালেকশন, এটা এই বছরের প্রথম কালেকশন।
এটা আছে আপনার হলো 1200 টাকা।
আর এই মালটা সবচেয়ে রানিং বেশি, এটা এখানে বর্তমানে চলতেছে। এটা নিলে পড়বে একদম 1100 টাকা, সর্বনিম্ন 100 টাকা রেট, লাভ বেশি। এটা হলো আপনার ওয়ারিতে শুরু রেট লাগা লাগছে 1550 টাকা। দেখেন আমাদের নিলে 1100, এটা পড়বে আপনার 800, 800 টাকা পড়বে। এটা কালার আছে শেষে 5টা কালার আছে। আর এটা পড়বে হলো আপনার 900, 900, বিভিন্ন প্রাইজের আছে 900। আমার কাছে আপনার ভালো ভালো কালেকশন আছে, ভালো ভালো কাপড়, অ্যালেক্স কাপড়, ডাবল সিল কাপড়।
দোকানের নাম
দোকান নাম মুন ফ্যাশন, নিউ রাজধানী সুপার মার্কেট, দোকান নাম্বার 4849। এই আমাদের কার্ড, দোকান না চিনেন কার্ডটা দেখেন, এটা হলো আমাদের কার্ড, ভিজিটিং কার্ড। যখন চলে যাবেন, ভালো ভালো কালেকশন আছে, প্লাজো আছে, লেডিস প্যান্ট আছে,
আমি আপনার ডিজাইন দিতে আইতাছি, যেটা পছন্দ হবে লইবেন, আর যেটা না পছন্দ হবে এটা বাদ।
দেখতে পারবেন। ভালো ভালো প্যান্ট আছে, মেয়েদের লেডিস প্যান্ট আছে, সুন্দর সুন্দর, দাম বেশি না, মাত্র 400 টাকা, 400 টাকা।
যেটা পছন্দ হবে খালি করবেন, এটা আমার পছন্দ।
সেই সেই কালার আছে, ব্ল্যাক আছে, গোলাপি আছে, মেরুন আছে, মাত্র 400।
কার লগে মডার্ন
আবার আছে জিন্সের ভিতরে আপনার, এটা পড়বে 450, সেই সেই কালার, লেডিস প্যান্ট, গুদাম আছে, এই আছে, মাত্র 400, 400।
এখানে যাও।
তারপরে আপনার আরো লেডিস প্যান্ট আছে, স্কার্ট, এটা এখন বর্তমানে মেয়েরা দিতেছে, এটা কার্ফু প্যান্ট, মাত্র 400, 400। শর্ট টপস আছে, সেই সেই ডিজাইনের শর্ট মাল আছে, এক এক সেই সেই কালার। এই আপুরা নিতেছে, দেখতেছে, সবাই আইসেন, আমি আসছি এখানে। লাল বাগ করাইছে।
অনেক পরিমাণ কাস্টমার আজকে, অনেক কাস্টমার গতকালকে সে আজকে অনেক বেশি কাস্টমার। দোকানে কেনাকাটা বেচে কিনা মোটামুটি অনেক ভালো হচ্ছে। হ্যাঁ, অনেক ভিড়, আমরা ঘামাই গেছি গা। বাচ্চার জন্য কেনা শেষ।
দুইটা দেখেন,
হ্যাঁ, বাচ্চার জন্য কেনা শেষ।
ওই দেখো পোলা ঘরে খাইবে।
এই আমার বাচ্চার জন্য এই দুটো কেনা হয়েছে।
এই দেখেন, এই দুটা প্যান্ট পুরো ভিজে গেছে, দুটা প্যান্ট আর এই যে গেঞ্জি।
বুঝছি বাবা,
দাম করে না ভাইয়া, কিছু বলে নাই।
দাম করুন
কত ভাই দুটা দিন?
দাম কিন্তু আর বলে না, আপনার কাছে
আপনি বলেন, আমরা তো নিচ্ছি।
একটু কম।
এই যে দেখেন, এই দুইটা হলো 650 টাকা। আর দুইটার দাম চাইছেন কত জানেন? 1600-1700 টাকা। ওটি বলবো না, যেহেতু আপনি সবসময় আসেন 650। আর এই গেঞ্জিগুলো কিন্তু আপনার নতুন আনছে একটু মানসম্মত মাল।
হ্যাঁ না, আমি দেখছি।
আগের বার যেটা দিয়েছিলেন একটু কোয়ালিটি করছে। দুইটা 1100 টাকা।
টোটালি কত
1100 আর আপনার হলো 600, 1700।
1700 দেয়, 1500 ওই যে কম রাখেন 200।
ওইটা না, ওইটা না, আমি আপনার একটা কমাই দিলাম, ঠিক আছে? আর ই করেন
1500 দিই, 1500 দিই ভাই।
1500।
আর এখান থেকে গেঞ্জি কত করে ভাই বিক্রি করেন?
না, না না, এটা একটা কমাই দিচ্ছি আমি।
ভাই এই গেঞ্জি কত করে বিক্রি করেন?
যখনই আসি আপনার দোকানে কোনো মাসে পরে আমরা ডাইনে বাই যাওয়া পড়ে না,
আমি কিন্তু ওই হিসাব করে আমি দাম বলি নাই,
ভাইয়া এই গেঞ্জিগুলো কত করে বিক্রি করেন?
ওই হিসাব করে
বেশি দাম
কার লিগা? ওর লিগা, যা পড়ার লিগা, ওই মাদ্রাসা যাইবো সামান একটু পরে।
দিব। ওর লেগে মেঘাতে নিবেন,
এই যে ওই যে
ওর সাইজটা দিব, ওর সাইজটা দিব।
বলো পরে নিবো বলে দামটা জিজ্ঞেস করে যাই। এমনি কত নিবেন? মানে যদি আমি চারটা নেই।
চারটা নিবেন তো?
হ্যাঁ
এগুলো আপনার আগে যেগুলো বেচছে ওগুলো 150 করে বেচছে, আমি আপনার থেকে মিথ্যা কথা বলবো না। কিন্তু এখনকার গুলো একটু কাজ টাজ করে তো এখন গুলো রেট 200 করে।
200 করে বিক্রি করেন।
আপনি নিবেন ওই হিসাব করে আমি আপনার দিব, আপনার টেনশন নেই। আর 100 টাকা।
আমি আমি কোনো না না আমি কোনো আপনার সাথে দাম দাম কিচ্ছু বলিনি, বলছি
আমি কিন্তু আপনার সাথে বাবা বলি না, কেমন আপনি দেখেন না গেলে সব ভিডিও খালি মেনশন করে দেয়, আপনারা দেখবো না।
না না না, আমারে আবার মধ্যে এনে অন্য চিন্তা।
এটা কি আজকে ছাড়বেন?
জি জি,
হ্যাঁ রেগুলারটা রেগুলার ছেড়ে দেয়।
আমি প্রতিদিন পাই একটা।
হ্যাঁ হ্যাঁ রেগুলার ছেড়ে দেয়।
অনেক কাস্টমার আজকে, অনেক কাস্টমার। এই যে ছেলের জন্য কিনা হয়ে গেল, এখন আরেকজনের জন্য কিনা, আরো দুজনের জন্য কিনা বাকি রয়েছে। দেখি এখন আর কি আরেক দোকানে দেখি কি কিনা যায়। এক মেয়ের জন্য, ওর হাতের থেকে এগুলো নাও, ওর জন্য একটা খাবার কিছু কিনতে হবো। আপনারা ইউটিউব চ্যানেলে পাবেন সরাসরি MD LITON 72 বড় অক্ষরের। আপনারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার এগুলো, হ্যাঁ এগুলো করে দেবেন।
ওই যে করছেন
লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ঈদ কালেকশন, প্রচুর পরিমাণ ঈদ কালেকশন আছে। আপনার নতুন গেঞ্জি, প্যান্ট, শার্ট, বাচ্চাদের জামা কাপড়, মানে বড়দের জামা কাপড়, এই যে ছোট ছোট মেয়েদের জামা কাপড় অনেক সুন্দর, অনেক।
এগুলো কত করে?
আপনার এটা দেখলে হয়তো বুঝবেন যে কতটুকু সুন্দর।
টাকা এগুলো কত?
ছোট ছোট বাচ্চাদের মধ্যে অনেক সুন্দর, অনেক। এই যে এই ডিজাইনের নতুন, একবারে নতুন কালেকশনগুলো গত যে এরকম আসেনি এখন। তাও এই ভাইয়ের যে দোকান, এই ভাইয়ের দোকান, এই যে দোকানের নাম, নাম ঠিকানা সবটা আছে, এখানে সবাই পাবেন।
বাচ্চাদের সুন্দর সুন্দর জামা।
আর এটা সরাসরি ইউটিউব MD 72, MD Liton 72। হ্যাঁ
ওইদিকে আমরা ওইদিকে, ওই যে ওইদিকে।
এই যে এরা 500, এরা 500।
এই জামাটা এটা না, এই যে
না না, জর্জেট এত গজের না। ওই আমি তো দোকান নিয়ে গিয়ে
না, মানে মানে ওই জামা ওদের মানে
কথা বুঝছেন, দুইটা নর্মাল
না দিয়ে নিবে না, দুইটা 500 দিব না, দিব না।
আচ্ছা ওদিকে আর বাচ্চা জামা দিকে আছে, বাচ্চা জামা দিকে
দেখো খারাপ না, ঘাইমা গেছে, ঘাইমা গেছে না,
ওই ওই ওইদিকে
ঘাইমা গেছে। একদিন বাতাসটা গেল। এই ব্যাগ আবার ছেড়ে দিও না, তোমার তারপর অভ্যাস ভালো। ব্যাগ ছেড়ে দিও না, ব্যাগ ফালাও না, কি বলছি?
বাচ্চা কাপড় আছে।
সোজা চলো, সোজা
কি কি কিনবা দেখো, নতুন নতুন ঈদ কালেকশন,
তখন এই দোকানে এসেছি।
নতুন নতুন শার্ট, প্যান্ট, গেঞ্জি, কোট, সাফারি, বাচ্চাদের এই যে বাচ্চাদের পোশাক, ছোট বড় মাঝারি।
এই তখন এটা দেখা, এই জামা, এই যে জামা, এই যে আপু সাদা স্পাইডারম্যান জামা।
আচ্ছা দেখি আসেনি বাবা, দেখি স্পাইডারম্যান জামা আছে, স্পাইডারম্যান
আরে গরম লাগবে এগুলা।
সুতি হলে এই সুতি পাইনি, সুতি পাইনি না, এটা এটা চলবে না বাবা, এটা গরম লাগবে আব্বা।
ভাইয়া এক বছর বাচ্চা
এটা সুতি আছে, সুতি। এটা তো এই গরমের মধ্যে পরা এমনি তো অবস্থা না, দেখছি আমি তো সুতি না, না না সুতি না, সুতি না, সুতি না। এটা মায়ের দোয়া, দোকানের নাম, দোকানের নাম, ঠিকানা দেওয়া আছে।
এরা এরা
এই যে একটা মানে পোশাক খুবই ফাইন লাগছে আমাকে।
আঙ্কেল, সাদার মধ্যে সবুজ, এটা কি 5 বছর বাচ্চার হবে? 5 বছর।
এগুলো সমস্ত নতুন ঈদ কালেকশন।